তোমাদের আজকে বলবো আবাসিক হোটেলের স্যালারি কত, তারপর আবাসিক হোটেলের ডিউটি কত ঘন্টা, আপনার ছুটি আছে কি না, সুযোগ সুবিধা কেমন, তো আবাসিক হোটেলের কাজগুলো আসলে কেমন টাইপের হয়, তো আপনাদেরকে বলবো ভিডিওটির সঙ্গে থাকুন। সৌদি আরবে যারা আবাসিক হোটেলে আসবেন ভাবছেন, আবাসিক হোটেল যারা কাজ করবেন ভাবছেন, কাজগুলো কেমন হয় দেখুন। দেখুন সোফা পড়ে আছে, দেখুন বাড়িগুলো এলোমেলো হয়ে আছে, চা খাওয়ার পরে দেখুন টেবিলের উপরে গ্লাস রাখা আছে, এগুলো সুন্দর করে ধুয়ে দেখুন কিচেন এই সুন্দর করে ধুয়ে এগুলো সাজিয়ে রাখতে হবে। এ দেখুন এটা হচ্ছে টয়লেট, হাম্মাম। তো আর এই দেখুন এই কাস্টমারটা দুদিন এখানে ছিল, তারপরে চেক আউট করে চলে এসে এগুলা পরিবর্তন করে আপনি নতুন লাগাতে হবে, নতুন এগুলা খুলে ফেলে দিয়ে আপনার নতুন লাগাতে হবে। তো এটা হচ্ছে দেখেন আবাসিক হোটেলের কাজ। এভাবেই সমস্ত কিছু গুছিয়ে রাখতে হবে। টেবিলে রিমোটগুলো এলোমেলো হয়ে আছে, সমস্তগুলো আর কি সাজিয়ে রাখতে হবে। দেখুন সৌদি আরবের মানুষরা কিভাবে রুম কতটা ময়লা করে রাখে। দেখুন এই কাস্টমারটা 5 দিন ছিল, দেখেন রুমের কি অবস্থা দেখুন। এই দেখুন যারা আবাসিক হোটেলে কাজ করবেন দেখুন কি অবস্থা। এই দেখুন ফ্লোরে গরুর মানে গোহালও এর চাইতে পরিষ্কার হয়, দেখুন কি অবস্থা। যারা আবাসিক হোটেলে কাজ করবেন ভেবেচিন্তে এসে। এই দেখুন এটা কিচেন, রান্না করা হয় এখানে, এখানেও কত ময়লা দেখুন। দেখেন এটা হচ্ছে টয়লেট, টয়লেটের কি অবস্থা দেখুন, কি অবস্থা, কতটা ময়লা করে রেখেছে দেখুন। এই দেখুন এই কিসগুলো আমি এইমাত্র পরিবর্তন করলাম। এই দেখুন এই কিসগুলো পরিবর্তন করলাম। তো আবাসিক হোটেলে যারা আসবেন ভাবছেন, এই দেখুন এই বেডশিটগুলো আমি করলাম আর কি, পুরাতন গালা আই খুলে ফেললাম এবং নতুন এই পিলো কভার সমস্ত লাগাবো। তো আবাসিক হোটেলে যারা কাজ করবেন তে তাদের বেসিক ডিউটি কিন্তু অনেক বেশি ভাই, যারা আসবেন বুঝে সুঝে আসবেন। আবাসিক হোটেল আপনার হলো বেসিক ডিউটি আপনার হচ্ছে 12 ঘন্টা, আর আবাসিক হোটেলে কোনো ওভার টাইম নাই, কিন্তু লং টাইম ডিউটি। যাদের ধৈর্য আছে খুব, তারা আপনার আবাসিক হোটেল আসতে পারেন কাজে। আবাসিক হোটেলে লং ডিউটি, ওভার টাইম কোনো নাই, আপনার হলো 12 ঘন্টা ডিউটি। আবার সপ্তাহে কোনো কোনো হোটেলে ছুটি থাকে, আবার কোনো কোনো হোটেলে ছুটি থাকে না। তো আপনার হচ্ছে কোনো ছুটি নেই, একটা মানে চলেন মাসে 30 দিন, 30 দিনই কাজ করতে হবে এবং আপনার হলো 12 ঘন্টা ডিউটি প্রত্যেক দিন। এই হলো আবাসিক হোটেলের কাহিনী। এই দেখুন এই মাত্র রুমটা সম্পূর্ণ ক্লিন করলাম। এই দেখুন সাজিয়ে রাখলাম, এলোমেলো হয়েছিল সমস্ত কিছু। এই ফ্লোরে পোছা মারলাম আর কি, পানি মারার পরে এখানে পোছা মারা যায়। দেখুন এটা খাবার রান্না করার জায়গা।
এই দেখুন, এই বেডটা এই মাত্র পরিষ্কার করলাম, দেখুন পুরো নতুন লাগালাম এখানে, এভাবে সাজিয়ে রাখতে হয়। এই দেখুন এখানে যাই নামাজ আছে, নামাজ পড়ার জন্য ওয়ান টাইম ইউজের জন্য স্লিপার আছে, হ্যাঁ, মাথা ছাড়ার জন্য কাউই আছে, সমস্ত কিছু, শাওয়ার কাপ সমস্ত কিছু রাখা আছে। তো যারা আবাসিক হোটেলে কাজ করবেন, তা আবাসিক হোটেলের বেসিক স্যালারি হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন হোটেলে বিভিন্ন রকম কিন্তু হয়ে থাকে। আমি যখন আপনার মুম্বাই থেকে এসেছিলাম, আমার এগ্রিমেন্টে লেখা ছিল 1200 রিয়াল স্যালারি। আপনি প্রথমে যখন আমি এখানে জয়েন করে আমার 1200 রিয়াল স্যালারি ছিল। 2 বছর এখানে সৌদি আরবে কাজ করলাম, তারপরে 200 বাড়িয়েছে, আমার এখন 1400 স্যালারি। তো অন্যান্য হোটেলে যারা আসবেন তাদের হলো আপনার বেসিক স্যালারি কিন্তু অনেক সময় 1500 হয়ে থাকে, মানে প্রথম থেকেই 1500 আর কি স্যালারি। তো আমার ক্ষেত্রে সেটা হয় না, আমার হলো 2000 আয়। তো আবাসিক হোটেলে যারা সৌদি আরবে কাজ করতে আসবেন, তো দেখুন এই দেখেন এই রুমটাও কিছুক্ষণ আগে চেক আউট হয়ে গেল। সৌদি আরবে যারা আবাসিক হোটেলে কাজ করতে আসবেন তাদের বাড়তি ইনকাম হয় কিনা স্যালারি বাদ দিয়েও। তখন দেখেন এই কাস্টমার রুমে আসে, রুমটা দেখে, প্রথমে যদি পছন্দ হয় তাহলে তাদের গাড়িতে অনেক বড় বড় ব্যাগ থাকে, জামা কাপড় থাকে, তো আপনার এগুলা যখন তুলে দেবেন এই রুমে, আবার যখন আর কি রুমটা কাস্টমার নেওয়ার পরে এই রুমের মধ্যে যখন তার জামা কাপড় এবং আপনার তার ব্যাগগুলো যখন দিবেন, তখন কাস্টমার যদি খুশি হয়, খুশি হয়ে আপনাকে সে 5 রিয়াল দিতে পারে, 10 রিয়াল দিতে পারে, 50 রিয়ালও দিতে পারে, সেটা আপনি হলো ভাগ্যের উপর নির্ভর করে। তো একটা আইডিয়া আপনাদেরকে দিচ্ছি, মাসে যদি আবাসিক হোটেলে কাজ করেন, যদিও দেখা যাচ্ছে 20 জন যদি মানুষের আপনি সামান উঠান, মানে ব্যাগগুলো জামা কাপড়গুলো উঠান, তাহলে সবাই তো আর না করবে না, কেউ না কেউ দিবেই। তাই মোটামুটি মাস শেষে আপনার 250 থেকে 300 এটা মিনিমাম আপনি পাবেনই, যত কপাল খারাপও হোক না কেন আপনি 250 থেকে 300 রিয়ালের মধ্যে আপনি টিপসটা পাওয়া সম্ভব। আর এর চেয়ে তো বেশি পাতেন, 500 600 এটাও পেতে পারেন। আজ থেকে 5-7 বছর আগে একজন একটা মানুষের সামান উঠালে আপনি মিনিমাম আপনার হলো 30 রিয়াল করে দিত, এখন তো সেটা দেয় না, অনেক কমে গেছে আগেকার তুলনায়। তো এই হলো ব্যাপার টিপসের সৌদি আরবে। যারা আবাসিক হোটেলে আসবেন, আবাসিক হোটেলের কাজ কিন্তু অতটা কষ্টের না। যারা সৌদি আরবে আবাসিক হোটেলে আসবেন তাদের কিন্তু অনেক কাজটা অনেক আর কি সহজ হবে। আবাসিক হোটেলের কাজ আপনি সম্পূর্ণ কিন্তু আপনি এসি রুমের মধ্যে, দেখেন এই রুমটাতে এসি আছে, সমস্ত কিছু আছে, মানে এয়ার কন্ডিশন। এক কথা ঠান্ডার সময় ঠান্ডা লাগবে না, আপনি গরমের সময় গরম লাগবে না, এয়ার কন্ডিশন, একদম রিল্যাক্সে কাজ করতে পারবেন। ডিউটিটা একটু বেশি হয় তাই 12 ঘন্টা ডিউটি, ছুটি থাকে না আবাসিক হোটেলে, কিন্তু রিল্যাক্স আছে ভাই। এই কাজে আসলে মোটামুটি আপনি শরীর স্বাস্থ্য ভালো থাকবে, ভদ্র কাজ এক কথায়। যদি আসেন আবাসিক হোটেলে ডিউটি বেশি হবে সেই তুলনায়, আপনি স্যালারির তুলনায়, কিন্তু টিপস যদি পান তাহলে আপনি পুষিয়ে যাবে আর কি। তো আসতে পারেন আবাসিক হোটেলে, খারাপ না, মোটামুটি ভালোই হবে।